আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। এটা শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে, মনে হয় যেন মা দুর্গা স্বয়ং মর্তে আসছে। মা আসতে আর কিছুদিন বাকি। তবে আপনারা কি জানেন যৌনপল্লীর মাটি ছাড়া তৈরি হবে না উমার মূর্তি? বহু যুগ ধরেই চলে আসছে এই নিয়ম, কিন্তু কেন এই প্রথা? চলুন তবে আজকে এই নিয়েই কথা বলা যাক। তবে বলবো, ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। সমাজের কাছে চিরকাল অবহেলিত এই বেশ্যারা, যাদেরকে শুদ্ধ ভাষায় বনিতাও বলা হয়, একবার তাদের পাড়ায় গেলে মান যায় ভদ্র পরিবারের ছেলেদের, সেই পাড়ার মহিলাও বঞ্চিত সমাজ থেকে। অথচ জগতের কি অদ্ভুত নিয়ম, তাই না? তাদের ছাড়া অসম্পূর্ণ বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। পতিতাপল্লী মানেই অশুদ্ধ জায়গা, সেখানে প্রতি রাতে চলে বেলের লাপনা। বাবুরা যায় তাদের এক রাতের রক্ষিতা খুঁজতে, তারপর কোনো একটা ঘরে ঢুকে দরজা বন্ধ। সমাজ যাদের এভাবে দূরে ঠেলে রেখেছে, আদিশক্তি মহামায়া কিন্তু তাদেরই কাছে টেনে নিয়েছে। তার ত্রিনয়নে সবাই সমান। বলা ভালো, এই অশুচি পতিতাপল্লীর বেশ্যারাই তার নজরে উঁচু স্থানে আছেন। তাই তো দেবী মূর্তি গড়তে অবশ্যম্ভাবী এখানকার মাটি। তবে সারাটা বছর যেখানে যাওয়া সমাজের কাছে লজ্জার, দুর্গাপুজোর সময়ে কেন প্রথমে সেখানেই ছুটে যেতে হয় আপনারা বলতে পারবেন? আমি বলছি, পুরুষ পতিতার বাড়ি গিয়ে যৌন খেলায় মাতে, আর ঠিক সেই কারণেই সে তার জীবনের সমস্ত সঞ্চিত পুণ্য সেখানে ফেলে আসে। বদলে পুরুষ সেখান থেকে মুঠো ভর্তি করে নিয়ে আসে পাপ। বহু পুরুষের পুণ্যে সেখানকার মাটি হয় পরিপূর্ণ। এক কথায় সমাজকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে এই বনিতারাই। তাই পুজোর মূর্তিতে তাদের মাটি অনস্বীকার্য। তবে এর পেছনে একটি পৌরাণিক কাহিনীও আছে। পুরাণে বলা আছে, ঋষি বিশ্বামিত্র যখন ইন্দ্রত্ব লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন, তখন তার ধ্যান ভাঙতে উঠে পড়ে লাগেন দেবরাজ ইন্দ্র। স্বর্গের অপ্সরা মেনকাকে তিনি ঋষির ধ্যানভঙ্গের জন্য পাঠান। অপ্সরার নাচে বিশ্বামিত্রের ধ্যান ভেঙে যায়।
ঋষির মতো একজনকে ধ্যান ভাঙানো খুব একটা সহজ কাজ নয়। দেবরাজ নিজে তা পারেননি, অথচ এক অপ্সরার অবলীলায় সেই কঠিন কাজ সম্পন্ন করেন। হোক না স্বর্গের, তবু মেনকা তো আর সতী রমণীর পর্যায়ে পড়েন না। অকালে মহামায়া মোট নটি রূপে পূজিত হন। এই নবম কন্যাই হলেন পতিতালয়ের প্রতিনিধি। অষ্টকন্যার পর শেষ পুজোটি তাই তারাই পায়। সমাজ যাদের কোণ ঠাসা করে রাখে, দেবী বন্দনায় তারাই পূজিত হন মানুষের মনে। মহামায়ার নটি রূপ। এই নটি রূপ হল নর্তকী, কাপালিকা, ধোপানি, নাপিতানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী ও পতিতা। খেয়াল করলেই বোঝা যাবে এই নটি রূপ সমাজের নানান জাত বর্ণের প্রতীক। উচ্চ বর্ণ থেকে নিম্ন বর্ণ সবই রয়েছে। এদের মধ্যে মায়ের নবম রূপটি হল পতিতা, যৌনপল্লীর মহিলাদেরই প্রতীক। সেই থেকেও এই প্রথার শুরু বলে মনে করেন অনেকে। নারী শক্তির প্রতিনিধি দেবী দুর্গা। জাতি, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সনাতনী শক্তির প্রতীক তিনি। যিনি সমাজের অসুর দমন করেন তিনিই দেবী দুর্গা। তাই তো প্রতি বছর মা দুর্গার মূর্তিতে পতিতাদের মাটি ছাড়া পুজো হবে না। এর মাধ্যমে মা যেন বোঝায় সকল মহিলারাই মায়ের রূপ, কেউ বঞ্চিত নয় মায়ের কাছে। জয় মা দুর্গা। আশা করি বুঝতে পেরেছেন যে কেন মা দুর্গার মূর্তিতে পতিতালয়ের মাটি লাগে। বুঝতে পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে শেয়ার করে জানান মায়ের বার্তা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।